الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك يا الله. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة فإنك أرحم الراحمين. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك يا الله. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم إنا نسألك حبك وحب من يحبك والعمل الذي يبلغنا حبك يا أرحم الراحمين. اللهم بارك لنا في شعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في شعبان وبارك لنا في رمضان وبلغنا رمضان يا رب العالمين. আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা দীর্ঘ রাত পর্যন্ত আল্লাহ কোন দুনিয়াবি স্বার্থের জন্য নয়, একেবারে ভিখারির মতো বয়ান শেষ করে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, তুমি ছাড়া আমাদের গুনাহ মাফ করার মতো আর কোনো মাবুদ নেই। এত গভীর রজনীতে তুমি যদি আমাদেরকে তোমার দরবার থেকে তাড়িয়ে দাও আল্লাহ, আমাদের তো অন্য কোনো মাবুদ নাই, তার কাছে কেঁদে কেঁদে গুনাহের জন্য ক্ষমা চাইব। আল্লাহ, আমাদের আমলনামায় যত গুনাহ আছে সব গুনাহগুলি নেকির দ্বারা তুমি পাল্টায়া দাও। আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি তার কোনো হিসাব নাই।
দিনে করেছি, রাতে করেছি, স্বেচ্ছায় করেছি, অনিচ্ছায় করেছি, শিরিক করেছি, বিদআত করেছি, কুফরি করেছি। আল্লাহ সমস্ত গুনাহের ব্যাপারে তুমি ভালো জানো, মেহেরবানি করে তুমি আমাদেরকে নিষ্পাপ বানিয়ে দাও। আল্লাহ আমার সাথে মোনাজাতে যারা আমিন আমিন বলছে, আল্লাহ জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই, যাদের মা বাবা তোমার ডাকে সাড়া দিয়ে গভীর কবরে চলে গেছে। আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ কবরের ভিতরে কারো মাকে তুমি কষ্ট দিও না আল্লাহ, কবরের ভিতরে কারো বাবাকে তুমি কষ্ট দিও না আল্লাহ। আমার ডানে বামে সামনে পিছনে আশেপাশে মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ নির্দিষ্ট করে আমি কার নাম বলছি না, কারো নাম বলার সময় নেই, সুযোগ নেই। আল্লাহ কে কে মারা গেছে হাত তুলে, কে কে কাঁদে তুমি সব দেখতেছো। আমার আশেপাশে গোরস্থানে যত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ প্রত্যেকের কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দাও। এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এত সুন্দর একটা মাহফিলের ব্যবস্থা করেছে, আল্লাহ সকলকে তুমি বিনা হিসাবে জান্নাতের মালিক বানিয়ে দাও। আল্লাহ স্টেজে আমার সাথে যারা বসা আছে তাদেরকে তুমি কবুল করে নাও, বক্তা শ্রোতা সবাইকে কবুল করে নাও। আল্লাহ নিচে বসে বসে যারা বয়ান শুনে এখন মোনাজাত করছে তাদেরকেও কবুল করে নাও। আমার অনেক মা বোনরা হাত তুলেছে তাদেরকেও তুমি কবুল করে নাও। আমাদের প্রত্যেকটা মা বোনকে নামাজি পর্দা নিশি আল্লাহ ওলি বানিয়ে দাও। আল্লাহ বিবাহ হয়ে গেলে স্বামী সন্তান সহ সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দাও। বিবাহ না হলে উত্তম পাত্রের ব্যবস্থা করে দাও আল্লাহ। আমাদের মনের নেক আশাগুলি পূরণ করে দাও আল্লাহ। আমাদের সন্তানগুলিকে তুমি কবুল করে নাও। যারা ঋণে জর্জরিত হয়ে গেছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও আল্লাহ। জীবদ্দশায় বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও। জীবনে বারবার তোমার নবীকে স্বপ্ন দেখার সুযোগ করে দাও আল্লাহ। আল্লাহ আমার আব্বা জান আম্মা জান আছে, আমার পরিবারে অনেকে আছে, আল্লাহ আমার আব্বা আম্মাকে কবুল করে নাও। আমাদের আত্মীয় স্বজনদেরকে, এলাকাবাসীকে কবুল করে নাও আল্লাহ। প্রত্যেকের মা বাবা যারা এখনো দুনিয়াতে বেঁচে আছে প্রত্যেকের সুস্থতার সাথে নেক হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। যে ওয়াজ আমি করেছি সর্বপ্রথম আমাকে এবং আমাদের সবাইকে পরিপূর্ণ আমল করার তৌফিক দাও আল্লাহ। কয়েকটা তারবিয়াতুল উম্মাহ মাদ্রাসাকে কবুল করে নাও। যারা টাকা দিয়ে পয়সা দিয়ে আল্লাহ বাচ্চা দিয়ে এখানে সার্বিকভাবে সহযোগিতা করে আল্লাহ মেহেরবানি করে সবাইকে কবুল করে নাও। এই মাদ্রাসা যা কিছু প্রয়োজন গায়েবের খাজানা থেকে ব্যবস্থা করে দাও আল্লাহ। শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক সবাইকে তুমি কবুল করে নাও।
আল্লাহ মুফতি রাকিবকে কবুল করে নাও, মুফতি রবিউল ইসলাম ভাইকে কবুল করে নাও। আল্লাহ তারাও যারা ভাই আছে, চাচা আছে, আত্মীয় স্বজন যারা আছে, এলাকাবাসী যারা আছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। আমার ডানে বামে যারা বসা আছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, একদিন তো মৃত্যুবরণ করতে হবে, কেউ চিরদিন দুনিয়াতে বেঁচে থাকবো না। আল্লাহ যখন মরণ দিবা, সড়ক দুর্ঘটনায় মরণ দিও না আল্লাহ, পানির ভিতর ডুবিয়ে আগুনে জ্বালিয়ে মরণ দিও না আল্লাহ, হসপিটালের বেডে কাতরাতে কাতরাতে মরণ দিও না আল্লাহ, আমাদের ছোট ছোট সন্তানগুলিকে এতিম করে মরণ দিও না আল্লাহ। আল্লাহ হার্ট নষ্ট করে ক্যান্সার দিয়ে মারাত্মক কোনো অসুস্থতা দিয়ে মরণ দিও না আল্লাহ, ডাকাতের কবলে ছিনতাইকারীর কবলে পড়ে মৃত্যু দিও না আল্লাহ। যখন মরণের সময় হবে, পবিত্র রমজান মাসে পবিত্র জুমার দিনে সিজদা অবস্থায় তোমার খুশি নিয়ে মরণ দিও আল্লাহ। মরণের সময় কষ্ট দিয়ে মৃত্যু দিও না। তোমার নবী বলেছেন, একটা জ্যান্ত ছাগলের চামড়া শুনলে ছাগলটা যেমন কষ্ট হয়, একজন মানুষের জান কবজ করার সময় নাকি তার চাইতে আরো বেশি কষ্ট হয়। কেমনে সহ্য করব, কেমনে সহ্য করব আল্লাহ। আল্লাহ একটা পিঁপড়ায় কামড় দিলে যেমন কম কষ্ট হয়, এমন আসানের সাথে তুমি আমাদের মরণ দিও আল্লাহ। মরণের সময় আমাদের চোখের সামনে মেহেরবানি করে জান্নাতের আটটা দরজা তুমি খুলে দিও আল্লাহ। কবরে যাওয়ার পরে দুই পাশের মাটির চাপ দিয়ে কষ্ট দিও না আল্লাহ। হাসরের ময়দানে নবীদের সাথে ওলিদের সাথে হাসর করায়ো, আমাদের সবাইকে আরশ আজিমের নিচে ছায়া দিও। তোমার নবীর হাত থেকে হাউজে কাউসারের পানি পান করায়ো, কাউকে আমল নামা বাম হাতে দিও না আল্লাহ, আমল নামা তুমি ডান হাতে দিও। তোমার সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ক্ষমতা তো কারো নাই। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। হিসাব শেষ করার পরে 70,000 বছরের পুলসিরাতের রাস্তা বিজলির গতিতে পার করে আমাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউস দিও আল্লাহ। আল্লাহ অনেকে আমার কাছে দোয়া চেয়েছেন, তাদের দোয়া কি তুমি কবুল করে নাও। অনেকে দোয়া চাইতে পারে নাই, আমিন আমিন আমার সাথে বলছে, তাদেরকেও কবুল করে নাও আল্লাহ। সর্বশেষ তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, জানি না আগামী রমজান পাবো কিনা, মেহেরবানি করে আমাদের হায়াত বাড়িয়ে রমজান পর্যন্ত পৌঁছায় দাও।
আমরা যখন পুলসিরাত পার হয়ে যাব আল্লাহ, আমরা যেন কেটে জাহান্নামের ভিতরে পড়ে না যাই, কারণ জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের কারো নাই। আল্লাহ তোমার নবী বলেছেন, কেউ যদি জাহান্নামের ভয়ে চোখ থেকে সামান্য পরিমাণ পানি ফেলে, নাকের ডগায় পানির ফোঁটা আসার আগে তুমি নাকি জাহান্নামকে হারাম বানায় দিবা। আল্লাহ, আল্লাহ তোমার নবীর কথা মিথ্যা হতে পারে না। এই কয়েকটা তারবিয়াতুল উম্মাহ একাডেমির মাহফিলের প্যান্ডেলে তাকায় দেখো, আমার কত দাড়ি পাকা মুরব্বী বাবারা, প্রাণের যুবক ভাইয়ারা, মা বোনরা, আলেম ওলামারা চোখের পানি ছেড়ে জাহান্নামের ভয় কাঁদে। আল্লাহ, আল্লাহ আমাদের চোখের পানি দেখলে তোমার কি একটু মায়া লাগে না? এই মাহফিলের প্যান্ডেল থেকে বের করার আগে আমাদের জন্য জাহান্নামকে হারাম বানিয়ে দাও, জান্নাতুল ফিরদাউসকে ওয়াজিব বানিয়ে দাও। আমাদের দোয়া মোনাজাত কি মেহেরবানি করে তোমার হাবিবের খাতিরে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।